কোরবানির সাথে আকিকা করা জায়েজ কি না? মা বাপের উপর বাচ্চার হক জন্ম নেওয়ার সাত দিনের দিন যেন আকিকা করেন। এমনও হইতে পারে একজন মানুষ দীর্ঘদিন পর্যন্ত গরিব ছিলেন, তার ছেলে সন্তান পাঁচ সাতজন, কারো আকিকা তিনি করতে পারেন নাই। এখন আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন, তিনি কোরবানি করতে পারতেছেন। তিনি ইচ্ছা করলে কোরবানির পশুর মধ্যে আকিকা তিনি ঢুকাইতে পারেন। ছেলে হইলে সাত অংশের দুই অংশ একটা ছেলের জন্যে, মেয়ে হইলে সাত অংশের এক অংশ। কয়েকটা জিনিসের গুরুত্ব আমাদের মুসলমানদের মধ্যে কমে গেছে, আমরা খুব অবহেলা করি। এর মধ্যে একটা হলো বিহার অলিমা। অলিমা বিষয়টা আমরা ভুলে গেছি। গায়ে হলুদ, মেহেদি সন্ধ্যা সহ দুনিয়ার অপসংস্কৃতি যা আছে মুসলমানদের বিয়া শাদীর অনুষ্ঠানে সব প্রবেশ করেছে, কিন্তু আল্লাহর নবীর সুন্নত যে অলিমা, সেই অলিমাটা উঠে যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, আকিকা এর মাধ্যমে সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিনের এর ওসিলায় বড় ধরনের বিপদ আপদ রোগ বালাই থেকে হেফাজতে রাখেন। আপনার সন্তানের আকিকার কোনো খবর নাই। মিষ্টি বিতরণ হচ্ছে, এটা ঠিক আছে, কিন্তু আকিকার কোনো খবর নাই, আমরা ভুলে গেছি। কোরবানির সাথে আকিকা কেন করতে হবে? কেন করতে হবে? আমরা গুরুত্ব দেই না এই জন্যে। তবে প্রশ্নটা হলো, যদি কেউ কোরবানির জন্তুর মধ্যে আকিকার প্রবেশ করায়, এটা জায়েজ কি না? হ্যাঁ, এটা জায়েজ হবে। কোরবানির সাথে আকিকা করা জায়েজ কি না? কোরবানির সাথে আকিকা করা জায়েজ কি না? আকিকা করা সুন্নত, গুরুত্বপূর্ণ সুন্নত, এবং প্রত্যেকটা বাচ্চার হক তার মা বাবার উপর, মা বাপের উপর বাচ্চার হক জন্ম নেওয়ার সাত দিনের দিন যেন আকিকা করেন, এটা হচ্ছে সুন্নত। আরও কিছু রেওয়ায়াত পাওয়া যায়, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস। ওই হাদিস শরীফের মধ্যে কেউ যদি সাত দিনে না পারেন চোদ্দ দিন, চোদ্দ দিনে না পারলে একুশ দিনের দিন আকিকা করবেন। এমনও হইতে পারে একজন মানুষ দীর্ঘদিন পর্যন্ত গরিব ছিলেন, তার ছেলে সন্তান পাঁচ সাতজন, কারো আকিকা তিনি করতে পারেন নাই। এখন আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন, তিনি কোরবানি করতে পারতেছেন। তিনি ইচ্ছা করলে কোরবানির পশুর মধ্যে আকিকা তিনি ঢুকাইতে পারেন। ছেলে হইলে সাত অংশের দুই অংশ একটা ছেলের জন্যে, মেয়ে হইলে সাত অংশের এক অংশ। তবে কথা হইল যে আল্লাহর নবীর এই সুন্নতটা পালন করতে এত দেরি হয় কেন? কয়েকটা জিনিসের গুরুত্ব আমাদের মুসলমানদের মধ্যে কমে গেছে, আমরা খুব অবহেলা করি। এর মধ্যে একটা হলো বিহার অলিমা। অলিমা বিষয়টা আমরা ভুলে গেছি। গায়ে হলুদ, মেহেদি সন্ধ্যা সহ দুনিয়ার অপসংস্কৃতি যা আছে মুসলমানদের বিয়া শাদীর অনুষ্ঠানে সব প্রবেশ করেছে, কিন্তু আল্লাহর নবীর সুন্নত যে অলিমা, সেই অলিমাটা উঠে যাচ্ছে। মুসলমানেরা মুসলমানেরা এখন এই যে অলিমা জিনিসটা করতে হবে, এই এই বিষয়টাই ভুলে ভুলে যাচ্ছে, ভুলে যাওয়ার মতো। সন্তান জন্মের পরে মিষ্টি বিতরণ করতে করতে হাজার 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 টাকা খরচ, কিন্তু আকিকা করা এই সন্তানের হক মা বাবার উপর, অভিভাবকের উপর। আল্লাহর নবীর সুন্নত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, আকিকা এর মাধ্যমে সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিনের এর ওসিলায় বড় ধরনের বিপদ আপদ রোগ বালাই থেকে হেফাজতে রাখেন। আপনার সন্তানের আকিকার কোনো খবর নাই, মিষ্টি বিতরণ হচ্ছে এটা ঠিক আছে, কিন্তু আকিকার কোনো খবর নাই, আমরা ভুলে গেছি। কোরবানির সাথে আকিকা কেন করতে হবে? কেন করতে হবে? আমরা গুরুত্ব দেই না এই জন্যে। তবে প্রশ্নটা হলো, যদি কেউ কোরবানির জন্তুর মধ্যে আকিকার প্রবেশ করায়, এটা জায়েজ কি না? হ্যাঁ, এটা জায়েজ হবে, জায়েজ হবে। এই জায়েজের দিকে আমরা কেন যাব? নবীর সুন্নতকে আমরা কেন অবহেলা করব? কেন আমরা গুরুত্ব দেব না? মুসলমান, নবীজির সুন্নত আমরা যত বেশি আঁকড়ে ধরে চলতে পারবো, আমাদের শান মান এই পৃথিবীতে আরো তত বেশি উজ্জ্বল হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরো তত মহব্বতের বন্দা আমরা হইতে পারবো।